কোরআন ওয়ালাদের উন্নতি অগ্রগতি নিয়ে যারা ফিকির করে, চিন্তা করে, এরা কোরআনের উসিলায় আল্লাহর ফজল এবং করমে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, কোরআনুল কারীমে যে আয়াত তেলাওয়াত করেছি, সময় খুব কম। আমি আপনাদের সামনে আমার খুতবার ভিতরে আল্লাহর কোরআনুল কারীমের সূরা আলে ইমরান থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারা রে, দৌড়াও দৌড়াও, প্রতিযোগিতা করার দরকার পড়লে প্রতিযোগিতা করো, লটারি করো, দৌড়াইয়া যাও, কার আগে কে যাইতে পারো। আল্লাহ কই যাবো? বলেন, জায়গায় যা, এই জায়গায় গুনাহ হবে। সুবহানাল্লাহ কোন। যেই গেলে তোমার গুনাহ মাফ হবে সেই জায়গায় যা। মাফ করার জন্য আল্লাহ সব তৈরি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর প্রতি বেজার, আল্লাহর কাছে বেজার, আর কাছে কেউ একবার চায়, দুইবার চায়, তিনবার চায়, আমরা যাই। আমার আল্লাহর কাছে চাইলে বেজার, আল্লাহ চাই আল্লাহ কি? এ বাগুনার মাপ চা, তোমার যা দরকার সব আল্লাহর দয়াল। কোথায় গেলে তোমার গুনাহ মাফ হবে সেখানে যাও। আমার জীবনে দরকার নাকি নেকি দরকার? বলেন, আমাদের কি গুনাহ দরকার না নেকি দরকার? নেকি দরকার, গুনার মাফ পাওয়া দরকার। এই জন্য আল্লাহ কয়, বান্দারে, গুনাহ মাফের দিকে যাও। গুনাহ মাফ হইলে রাসূল বলেন, আল্লাহ পাক গুনাহ মাফের এমন একটা সিস্টেম রাইখা দিছেন যে গুনাহগুলা শুধু মাফ করে দেন তাই না, যত গুনাহ আছে সব গুনাহকে আল্লাহ মাফ করে দিয়া প্রত্যেকটা গুনারে আল্লাহ সওয়াব বানায়া দেয়। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। গুনাহ সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন আল্লাহ। আল্লাহ বলেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর মাগফিরাতের পথে দৌড়াও। গুনাহ মাফ যেখানে হয় সেখানে যাও। গুনার পিছনে ছুটো না, গুনাহ মাফের পিছনে ছুটো। তোমার দাদা চলে গেছে, তোমার বাবা চলে গেছে, তোমার ভাই চলে গেছে, তুমিও চলে যাইবা। তুমি জানাজার নামাজ পড়তে গেলা, তোমার এক আত্মীয় জানাজায় তুমি গেলা, তার লাশের পিছনে কবরস্থানে তুমিও গেলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, তুমি যখন কোন লাশের পিছনে পিছনে যাও, তুমি মনে করবা এইরকম একটা লাশবাহী খাট তোমার বাড়িতেও একদিন আসবে।
তোমার বাড়িতেও একদিন আসবে। মৃত্যুর থাবা হলো পৃথিবীর সবচাইতে নিষ্ঠুর থাবা, পৃথিবীর সবচাইতে নির্মম থাবা, পৃথিবীর সবচাইতে নির্দয় থাবা। এই থাবা থেকে কেউ কাউকে ফিরাইতে পারে না। মা জননী কঠিন থেকে কঠিন কষ্ট সহ্য করে। মুফাসসিরিনে কেরাম লেখেন, একজন মা যখন তার সন্তানকে গর্ভে ধারণ করে, গর্ভের সন্তান মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় মায়ের কলিজার ভিতরে একবার দুইবার না, 4500 বার লাথি মারে। এমন কঠিন লাথি কলিজার ভিতরে মারে, একটা লাথি যদি কোনো পুরুষের কলিজায় লাগে ওই পুরুষটা বেহুশ হয়ে যাইবে। এমন কঠিন এবং দুর্বহ লাথি, 4500 লাথি মা জননী সহ্য করে সন্তান প্রসব করে। শুধু তাই নয়, প্রসবের সময় মায়ের যেই পরিমাণ কষ্ট হয়, মুআজ্জাজ হাজিরিন, একটা তাজা বকরির শরীরে, একটা তাজা বকরির শরীর থেকে চামড়া একটু করে সিলাইয়া সেখানে লবণ মরিচ দিয়া কিছুক্ষণ ডলাডলি কইরা, আবার চামড়া কিছু সিলাইয়া লবণ মরিচ দিয়া ডলাডলি কইরা এইরকম করতে থাকলে ওই বকরিটা যেই পরিমাণ কষ্ট পাবে তার চাইতে অনেক গুণ বেশি কষ্ট মা পায় যখন মা সন্তান প্রসব করে। মা তার সন্তানের জন্য দুনিয়ার সব ত্যাগ করতে পারে, কিন্তু সন্তানের মায়া ত্যাগ করতে পারে না। তবে আমার ভাইয়েরা, যখন আমার আপনার কাছে মৃত্যু নামক থাবা এসে যাবে, তখন এই জনম দুঃখিনী পরম মহাব্বতের মা জননীয় আমার আপনার সাথে কবরে যাবে না। যাবে নাকি? জোরে বলেন, মা কি কবরের সাথে যায়? বাবা যায়? সন্তান যাবে? বিবি যাবে নাকি? কেউ যাবে না। তাহলে মৃত্যুর থাবা পৃথিবীর সবচাইতে নির্মম থাবা। বুঝতে পারতেছেন? এই থাবার হাত থেকে কেউ বাঁচবে না। এখন তোমার এই থাবাটা যেন, মৃত্যুটা যেন তোমার আনন্দের হয়, মৃত্যুটা যেন তোমার সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, এটা তুমি যদি করতে চাও, এই দুনিয়াতে থাকতে তোমাকে গুনাহ মাফ করাইয়া তারপর যেতে হবে। এই জন্য দয়াবান, মহিয়ান, গরিয়ান, মেহেরবান, গফফার, সাত্তার, রহমান আমার মালিক আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা আসো, আমি তোমার গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মসজিদে গেলে গুনাহ মাফ হয়, মাদ্রাসায় গেলে গুনাহ মাফ হয়, ওয়াজ মাহফিলে গেলে গুনাহ মাফ হয়, জিকিরের মজলিসে গেলে গুনাহ মাফ হয়, আল্লাহর দ্বীনের সাথে সম্পৃক্ত কোন কাজ করলেই গুনাহ মাফ হয়। আমার বন্ধুরা রে, এই কাজগুলোতে মানুষের সংখ্যা কম, ঠিক কিনা জোরে কন? মসজিদে মানুষের সংখ্যা কম, ওয়াজ মাহফিলে মানুষের সংখ্যা কম, মাদ্রাসাকে মহব্বত করে অন্তর দিয়া ভালোবাসে এইরকম মানুষের সংখ্যাও খুব কম। কিন্তু আমার আল্লাহর নবী বলেন, কম মানুষকে আমার আল্লাহ বেশি মহব্বত করেন, কারণ বেশি মানুষ বড় বেজাইলা, বেশি মানুষ যেখানে সেখানে হাউকাউ বেশি, ঠিক কিনা?
কমই ভালা। আল্লাহ বলেন, তুমি সেই কম মানুষের মধ্যে হয়ে যাও। সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কালিলাম মা ইয়াতাযাক্কারুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলছেন যে অল্প মানুষই বুঝে, অল্প মানুষই চিন্তা করে, অল্প মানুষই ভাবে, অল্প মানুষই আল্লাহর শুকরিয়া আদায় করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাল কলিলিনা, আল্লাহুম্মা জাআলনি মিনাল কলিলিনা মিনাল মুকিল্লিনা। আল্লাহ তুমি আমাকে অল্প সংখ্যক মানুষের অন্তর্ভুক্ত করে দাও। এক সাহাবী প্রশ্ন করছে হযরত ওমরকে, হে ওমর, আপনি এটা কি দোয়া করেন আল্লাহর কাছে? হযরত ওমর বলেন, বেশি মানুষ যেই পাল্লায় আছে, যেই দলে, ওইখানে আমি থাকতে চাই না। অল্প মানুষ যেই দলে আছে তাদের দলে আমি থাকতে চাই, এই জন্য যে অল্প মানুষই আল্লাহর নিয়ে চিন্তা ফিকির করে, অল্প মানুষই দিন পালন করার ক্ষেত্রে অগ্রগামী, অল্প মানুষই আল্লাহর শুকরিয়া আদায় বেশি করে। সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে অল্প মানুষের কাতারে শামিল করে নাও, যাতে করে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি, যাতে করে আমি তোমার সম্পর্কে ফিকির করতে পারি, তোমার দিন যেন আমি পালন করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তোমাকে আল্লাহ গুনাহ মাফ করে দেওয়ার পরে তোমার জন্য দুইটা সুসংবাদ আমার আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমার গুনাহ মাফ করার পরে তুমি দুইটা জিনিস পাইবা। এক নম্বর পাইবা আল্লাহর ভালোবাসা, দুই নম্বর পাইবা আল্লাহর জান্নাত। সর্বোপরি তুমি মুত্তাকি উপাধি পাইবা। মুত্তাকি উপাধি তোমার আমলনামা তোমার নামের সাথে জুড়ে দেওয়া হবে। ও মুসলমান, মুত্তাকি শুধুমাত্র সুন্দর পোশাক পইরা মাথায় বিরা বান্ধা ঘুইরা বেড়ানোর নাম মুত্তাকি না। মুত্তাকি নামের শুরুতে লেখলে মুত্তাকি হওয়া যায় না। মানুষে আপনার আমারে মুত্তাকি কইয়া ডাকলেও মুত্তাকি হওয়া যায় না। মুত্তাকি হতে হবে আমার আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী। মুত্তাকি হওয়ার জন্য আমার বন্ধুরা যেমন মনে করেন আজকের মাহফিল, এই মাহফিলের জন্য যিনি সভাপতি, আলেম ছাড়া এই সভাপতির আসনে কাউকে বসাটা মানায় নাকি মানায় না?
প্রাইমারি স্কুলের হেডমাস্টার রাস্তার একজন কামলারে নিয়ে বসায় দিলে হেডমাস্টার হবে না, হতে পারবে না। হাই স্কুলের একজন হেডমাস্টার রাস্তার একজন সাধারণ লোককে বসায় দিলে হবে না। ইউনিভার্সিটির একজন অধ্যক্ষ হতে গেলে যোগ্যতা লাগবে, কথা কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মুত্তাকি শুধু মুখে মুখে বললেই হবে না, মুত্তাকি হওয়ার জন্য যোগ্যতা লাগবে, যোগ্যতা। আমার আল্লাহ বলেন মুত্তাকি হওয়ার জন্য অনেক যোগ্যতা দরকার। তার মধ্যে প্রধানতম যোগ্যতা হলো তিনটা। জোরে কোন কয়টা? জোরে বলেন কয়টা? এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। এক নম্বর মুত্তাকি হওয়ার জন্য এক নম্বর যোগ্যতা। আল্লাহ বলেন যারা সুখে দুঃখে কষ্টে এবং আনন্দের সময় আল্লাহ রাস্তায় যারা দান করে খরচ করে, আল্লাহ রাস্তায় যারা দান করে খরচ করে। সুখের সময় দান খয়রাত করাটা কঠিন না, কষ্টের সময় দান খয়রাত করাটা বড় কঠিন। যখন পকেটে হাজার হাজার টাকা থাকে তখন দান খয়রাত করা তেমন একটা বাজে না, কিন্তু পকেটে টাকায় আছে মাত্র 500, মাদ্রাসার জন্য প্রয়োজন, মসজিদের জন্য প্রয়োজন, এইখানে আমি 500 টাকা দিলে আমার কাছে কিছুই থাকবে না। এই রকম ক্ষেত্রে চিন্তা ভাবনা মাথার ভিতরে আইসা যায়, ঠিক কিনা যেরকম? আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা রে, তুমি যদি মুত্তাকি হতে চাও, তোমার আনন্দের সময় যেমন নির্দ্বিধায় দান করবা, কষ্টের সময়ও তোমাকেও ওই রকম দান করতে হবে। তোমার পকেটে 10 টাকা আছে, সেখান থেকে তুমি নির্দ্বিধায় 5টা টাকা দান করে দিলা, আল্লাহকে বুঝাই দিলা, আল্লাহ আমার পকেটে মাত্র 10টা টাকা আছে, আমার পান খাওয়ার চা খাওয়ার ব্যাপক নেশা, কিন্তু আল্লাহ 5 টাকা আমি দিয়ে দিলাম, আজকে চা আর খাম না, পান খেয়ে বাচ্চা মুখে আল্লাহ, ও আল্লাহ তোমাকে মহব্বত কইরা তোমার রাস্তায় আমি 5টা টাকা দিয়ে দিলাম। আমি টাকাকে মহব্বত করি না, তোমাকেই বেশি মহব্বত করি আল্লাহ। আমার অন্তরে টাকার মহব্বতের চাইতে তোমার মহব্বত বেশি। এইটা তুমি আমি যদি প্রমাণ করতে পারি তবেই আল্লাহর দরবারে আমি আপনি মুত্তাকি। নিজেকে প্রমাণ করতে হবে আল্লাহর কাছে, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান, দুনিয়ার কোন উচ্চ পদস্থ নেতার সামনে যাইতে হলে নিজেকে ফিট করে যাইতে হয়। যেনতেন পোশাক পইরা যেনতেন অবস্থায় আপনারা যাবেন না, একটু শেপ হবেন, ভালো কাপড় চোপড় পরার চেষ্টা করবেন, পয় পরিষ্কার হইয়া তারপরে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক কিনা? আল্লাহর দরবারে মুত্তাকি হইবা, তোমারে মানুষে মুত্তাকি মৌলবী ডাকে, এইটা ডাকলেই মুত্তাকি হওয়া যায় না। তুমি মুত্তাকি হইতে পারবা কিনা এইটার প্রমাণ দিতে হবে আল্লাহর কাছে। কার কাছে? মুত্তাকি হওয়ার প্রমাণ মানুষের কাছে নয়, আল্লাহর কাছে দিতে হবে। আপনারা সব মিলে যদি আমার কোন হুজুর মুত্তাকি মানুষ, এটা চলবে না। মুত্তাকি প্রমাণ হওয়ার প্রমাণ আমার নিজেকেই দিতে হবে আল্লাহর কাছে, নিজেকে প্রমাণিত করতে হবে, আল্লাহ আমি মুত্তাকি উপাধি পাওয়ার উপযুক্ত, তুমি আমাকে মুত্তাকি বানাও।
এটা করতে হলে এক নম্বরে নির্দ্বিধায় নির্বিবাদে নিজের সাধ্যের ভিতরে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
করতে হলে এক নম্বরে নির্দ্বিধায় নির্বিবাদে নিজের সাধ্যের ভিতরে আল্লাহর রাস্তায়
মানুষ কিছু মানুষ কয় যে হুজুররা খালি কাজ কালেকশনের কোয়া দিয়েছে, এমনি কালেকশন হুজুররা করে না, আল্লাহ নিজেই কালেকশন করতেছে। দান করার কথা আল্লাহ নিজেই বলতেছে, তুমি দান করার মাধ্যমে মুত্তাকি হওয়ার সার্টিফিকেট পাইবা।
নিজেই বলতেছে সার্টিফিকেট পাইবা।
কথা বুঝতেছেন মুআজ্জাজ হাজিরিন?
বুঝতেছেন হাজিরিন?
2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কাযিমিনাল গাইস।
2 নম্বর বলেন
সংক্ষিপ্ত করতেছি মুত্তাকি হওয়ার জন্য কিনা। আলহামদুলিল্লাহ, জনাব বাদশা মিয়া ওনার দাদা দাদি নানা নানির পক্ষ থেকে উনি 500 টাকা এই মাদ্রাসায় দান করলেন।
পক্ষ থেকে দান করলেন।
আল্লাহ ওনার এই দানকে কবুল করুন এবং ওনার দাদা দাদি নানা নানির কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেন।
কবুল করুন কবরকে
সকলে বলি আমিন। 2 নম্বর আল্লাহ বলেন ওয়াল কাযিমিনাল গাইস, নিজের গুসা নিজের রাগের উপরে তোমাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। তোমার রাগ করার ক্ষমতা আছে, রাগ খাটানোর যোগ্যতাও তোমার আছে, কিন্তু তুমি আল্লাহকে খুশি করার জন্য নিজের রাগটাকে হজম করলা। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেন, তাফসীরে তবারি শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন মান কাযামা গায়জাহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ কোন। যেই ব্যক্তি নিজের রাগ দমন করতে পারলো তার জন্য আল্লাহ জান্নাত অবধারিত হয়ে গেল। রাগ দমন করা বড় কঠিন, ঠিক কিনা জোরে কোন? গুসা দমন করা বড় কঠিন। আল্লাহ কয় না না, তোমার সাথে কেউ যদি অন্যায় করে, আল্লাহ নবী এক রাস্তা দিয়ে যাইতেছেন, এক সাহাবী গোলাম রে বৎসনা দিতেছে, মারতেছে। হযরত রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবী রে, কেন গোলামকে মারতেছিস, কেন গোলামকে মারতেছিস? এবার সাহাবী বলে, হুজুর কয়বার সহ্য করব ভুল? আমার আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, তোমারে আল্লাহ যতবার মাফ করব, যতবার তুমি আশা রাখো ততবার তুমি গোলাম রে মাফ করে দিবা। আল্লাহ আপনারা আমারে কয়বার মাফ করবো, কয়বার আশা করবেন? কই? সারা জীবনের আশা ভরসাই তো এইটা, আল্লাহ যেন আমার মাফ করে দেয়, ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? হাজারো লাখো গুনাহ, লাখো অপরাধ করছি, আল্লাহ তোমার মাপ পাওয়ার আশাবাদী আমি।
আশাবাদী বলেন,
রাসূল বলেন, তুমি আল্লাহর কাছে যতবার মাপ পাওয়ার আশা রাখো, এই গোলামকে তুমি ততবার মাফ করে দিবে। সুবহানাল্লাহ কর। রাগেই তো সব খাইলো, ঠিক কিনা?
সব খাইল, ঠিক কিনা?
কার রাগ কার উপরে কেরা খাটাইতেছে আল্লাহ ভালো জানে। তাহলে রাগ দমন করা, রাগের উপরে নিয়ন্ত্রণ রাখা, এটা মুত্তাকি হওয়ার 2 নম্বর প্রমাণ।
2 নম্বর প্রমাণ।
3 নম্বর, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করার মতো যোগ্যতা, মানুষকে ক্ষমা করে দেওয়ার মতো মহাগুণ তোমার ভিতরে থাকতে হবে।
3 নম্বর
তুমি মানুষের ব্যাপারে মনের ভিতরে কোনো কূট রাখতে পারবা না। তোমার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে, আল্লাহ রসুল বলেন, তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করবা না। তোমার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, তুমি বিপরীতে তাকে তার সাথে ভালো ব্যবহার করে দিবা। একান্তই যদি প্রয়োজন পড়ে, যেই পরিমাণ খারাপ আচরণ সেই লোকটা তোমার সাথে করছে, ওই পরিমাণ তুমি তার বিপরীত করতে পারবা, এর চাইতে বেশি করতে পারবা না। তুমি যদি তার সাথে ওই পরিমাণ প্রতিশোধ নিয়ে সারো, পরবর্তীতে তোমার মনে যদি ওই মানুষটার ব্যাপারে কোনো কষ্ট থাকে, রাগ থাকে, তাহলে তুমি সত্যিকারের মানুষ হইলা না। কারণ তুমি তো প্রতিশোধ নিয়েই ফেলছো, এখন আবার তোমার মনের ভিতরে রাগ কেন? ঠিক কিনা কোন? আমার ভাইয়েরা, সময় একবারে সংক্ষিপ্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।